প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের দশ পয়েন্ট দুই অনুশীলনীর যে আঠারো নম্বর অঙ্কটা রয়েছে এটা সলভ করবো। তো এখানে আগের পার্টগুলো যারা দেখোনি, ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক আমরা দিয়ে দিই, সেখান থেকে তোমরা দেখে নেবে। A one, A two, A three, A four যদি এই যে one plus x to the power n এর বিস্তৃতির চারটা ক্রমিক পদের সহগ হয়ে থাকে, তাহলে এই জিনিসটা আমাদের প্রমাণ করতে বলেছে। অর্থাৎ এ ওয়ানটা হচ্ছে হ্যাঁ প্রথম পদের সহগ, এ টু হচ্ছে দ্বিতীয় পদের সহগ, এ থ্রি হচ্ছে তৃতীয় পদের সহগ, আর এ ফোর হচ্ছে চতুর্থ পদের সহগ। তো এই অঙ্কটা আমরা এখন সলভ করব, আঠারো নম্বর। তো আমাদের যে দ্বিপদীটা দেওয়া ছিল সেটা ছিল one plus x to the power n। তো এইটাকে আমরা দেখো এখন বিস্তৃতি করব one plus x to the power n। তো আমরা এনসিআর এইভাবেও লিখতে পারি, অথবা আমরা বেশিরভাগ অঙ্ক আসলে এইভাবে করেছি এন জিরো, হ্যাঁ, অথবা এনসিআর দিয়েও লিখতে পারো। তো আমরা জানি যে প্রথম যে পদটা থাকে হ্যাঁ, তার হচ্ছে এই সর্বোচ্চ এই পাওয়ারটা দিয়ে শুরু হয়, অর্থাৎ এই যে এত বিয়োগ এত, এটা করলেই হ্যাঁ হচ্ছে এই প্রথম চলকটার বা ধ্রুবক যাই থাক না কেন তার পাওয়ার হয়। তো আসলে হ্যাঁ ওয়ানের উপর আমরা যত পাওয়ারই দিই না কেন সেটা যেহেতু ওয়ান হবে, যার কারণে এই ওয়ানটা এইখানে আমরা না লিখলেও কোনো সমস্যা নেই। তো এই ওয়ানগুলো আমরা দেখো ছেড়ে দেবো। আর দ্বিতীয় যে পদটা থাকে তার পাওয়ার আমরা জানি যে নিচের সংখ্যাটা যেটা আর এর মান, এটা হয়। এরপর আমরা হচ্ছে এন ওয়ান, আমরা এই যে এই পাওয়ারটাই উপরে দিই এন ওয়ান, তাহলে এখানেও আমরা এই ওয়ানটার দেখো যে পাওয়ারটা আসবে সেটা হচ্ছে এন মাইনাস ওয়ান, অর্থাৎ এত বিয়োগ এত। তো ওয়ানের উপর আসলে যত পাওয়ারই থাক সেটা যেহেতু ওয়ান হয় ওই জন্য ওয়ানটা আমরা দেবো না। আমরা দ্বিতীয় যে পদটা আছে এক্স এর পাওয়ার হবে এটা ওয়ান পাওয়ার। এইভাবে আমরা এখন বলতে পারো যে আসলে কত দূর পর্যন্ত বিস্তৃতি করব। তো যেহেতু এখানে চারটা পদের কথা বলা আছে, চারটা পদ পর্যন্ত করলেই হয়ে যাবে। এন টু, এখানে আমাদের এক্স এর উপর হবে এই পাওয়ারটা, আর ওয়ানটা আমরা দিচ্ছি না, যে ওয়ানের উপর যত পাওয়ারই হোক যেহেতু ওয়ান হয় গুণনের সময় ওয়ানের আসলে কোনো ভ্যালু নেই। এরপর এন থ্রি, এখানে আমরা ওয়ানটা দেবো না, এক্স এর হবে এই পাওয়ারটা অর্থাৎ থ্রি, তারপর প্লাস দিয়ে আমরা ডট ডট দিয়ে ছেড়ে দেবো। এবার এই জায়গায় আমরা আগে বলেছি যে আর এর মানটা যখন জিরো হয় তখন উপরে মানে এই পুরোটাই আসলে ওয়ান হয়ে যায়। কেন হয় আমরা বেসিক পার্টগুলোতে দেখিয়েছি। আর এখানে কোনো কিছুর উপর জিরো পাওয়ার মানে ওয়ান, তো ওয়ান ওয়ান গুণ করে এখানে কিন্তু আসলে আমরা ওয়ানটাই পাবো। এরপর এই যে আর এর মান যখন ওয়ান থাকে তখন সরাসরি উপরের সংখ্যাটা আসে, এটাও আমরা বেসিক পার্টে আলোচনা করেছি। হ্যাঁ, আর এইখানে দেখো x to the power one মানে হচ্ছে শুধু এক্স, তাহলে এটা আমরা একবারেই এন এক্স লিখে দিতে পারি। আর এইটা ভাঙার নিয়ম হচ্ছে এখানে যদি সংখ্যা থাকতো তাহলে বুঝতে সুবিধা হতো। ধরো ফোর টু আছে, তাহলে এইটা এই যে নিচে টু আছে, তাহলে এই সংখ্যাটাকে নিচের দিকে দুইবার গুণ আকারে লিখতে হয়, অর্থাৎ চার গুণন তিন, যদি তিন থাকে তাহলে তিনবার গুণ আকারে লিখতে হয়। আর নিচের সংখ্যাটাকে আমরা গুণ দিয়ে দিয়ে আস্তে আস্তে ওয়ান পর্যন্ত নিয়ে যাব, এইভাবে ভাঙতে হয়। তো এখানে যেহেতু সংখ্যা নেই এই জন্য অনেকের কাছে একটু ঝামেলা মনে হয়। হুম, তো প্রথমে কি করতে হয়, ওই সংখ্যাটাই লিখতে হয়। অর্থাৎ এখানে দেখো এন আছে, আমরা প্রথমটা লিখবো হচ্ছে এন, এটা ধরো যে এন গুণন এই যে তিনের জায়গায় আমরা এইভাবে ভাবতে পারি যে ফোর মাইনাস ওয়ান, তার মানে এন মাইনাস ওয়ান। যেহেতু দুই আছে তাহলে দুইবার লিখতে হবে, একবার আমরা এটা লিখলাম আর একবার লিখবো এন মাইনাস ওয়ান, আর নিচের সংখ্যাটাকে আমরা ওয়ান পর্যন্ত এইভাবে গুণ আকারে নিয়ে যাব, আর তার সাথে এক্স স্কোয়ারটা থেকে গেল। এরপর এখানে থ্রি লেখা আছে, তাহলে একে তিনবার ভাঙতে হবে, প্রথমে এন, তারপর এক কমবে গুণ দিয়ে এন মাইনাস ওয়ান। ধরো এই জায়গায় থ্রি আছে, তাহলে আমরা কি করতাম যে প্রথমে চার, তারপর তিন, তারপরে দুই, তিনবার লিখতাম। অর্থাৎ এটা যদি এন হয়, পরের বার দেখো এই ফোর মাইনাস ওয়ান অর্থাৎ এন মাইনাস ওয়ান, তারপরের বার four minus two, four minus two করলে দেখো টু আসে, অর্থাৎ এন মাইনাস টু। তাহলে এই যে এক দুই, আর একটা লিখবো এন মাইনাস টু, আর নিচে থ্রিটাকে আমরা ওয়ান পর্যন্ত আস্তে আস্তে এইভাবে গুণ আকারে নিয়ে যাব, আর তার সাথে থাকলো আমাদের x cube plus dot dot dot. Okay, আমাদের ক্যালকুলেশন হয়ে গেছে। হুম, এখন উপরে যে বলা ছিল যে আমাদের এ ওয়ানটা হচ্ছে প্রথম পদের সহগ, আমরা সেই অনুসারে দেখো এখন লিখব। এটা হচ্ছে আমাদের প্রথম পদ, এটা দ্বিতীয়, তৃতীয়, আর এটা হচ্ছে চতুর্থ পদ। তো প্রথম পদের সহগ এ ওয়ান, তাহলে আমরা এটা বলে দিতে পারি যে এ ওয়ান এর মান হচ্ছে ওয়ান। আর দ্বিতীয় পদের সহগ বলা ছিল এ টু, তাহলে এই যে এক্স এর যে সহগটা এইটা নিতে হবে, এক্সটা নেওয়া যাবে না, কেননা সহগ মানেই হচ্ছে চলকের সাথে যে সংখ্যাটা গুণ আকারে থাকে, তাহলে এ টুর মান হচ্ছে এন। এরপর এ থ্রি হচ্ছে আমাদের তৃতীয় পদের সহগ, অর্থাৎ এই যে এক্স স্কোয়ারের যে সহগটা, তাহলে এ থ্রি হচ্ছে আমাদের n into n minus one by নিচে হচ্ছে দুই অক্ষে দুই। আর এ ফোর হচ্ছে আমাদের চতুর্থ পদের সহগ, তাহলে এইখানে দেখো এই যে এক্স কিউবটা বাদে বাকি যে অংশটা আছে এটা হচ্ছে এ ফোর, তাহলে n into n minus one into n minus two, আর নিচে আমরা দেখো এইটা গুণ না করে এইভাবে রাখবো, এটা ক্যালকুলেশনে আমাদের একটু সুবিধা হবে, তবে গুণ করে ছয় করলেও অঙ্ক হবে, সমস্যা নেই। এই ওয়ানটা আসলে গুণনের সময় দাম নেই, ওয়ানটাকে আমরা জাস্ট ছেড়ে দেবো। ওকে, এই এখন আমরা দেখো লেফট হ্যান্ড সাইড যেটা ছিল সেটা তুলে নিয়ে ক্যালকুলেশন করব। লেফট হ্যান্ড সাইডে ছিল a one by a one plus a two, মাঝখানে প্লাস, এখানে ছিল a three by a three plus a four.
এবার সিম্পলি এই মানগুলো আমরা বসাবো। এ ওয়ানের মান হচ্ছে ওয়ান, এখানে আবারও ওয়ান প্লাস এ টুর মান ছিল এন, প্লাস এখানে এ থ্রির মান হচ্ছে n into n minus one by two, আর নিচে হচ্ছে এ থ্রি, আবারও এটা n into n minus one by two plus a ফোরের মান হচ্ছে এটা n into n minus one into n minus two by, এটা আমরা এইভাবে রেখে দিচ্ছি, এটা আমাদের একটু ক্যালকুলেশন করতে সুবিধা হবে, তবে সিক্স করে দিলেও অঙ্ক করা যাবে, কোনো সমস্যা নেই। তো নেক্সট লাইনে আমরা যেটা করব, এই যে এই জায়গাটা আমরা লসাগু করে দেখো যোগ করে নেব। তাহলে এই এই অংশটা আমরা ঠিক রাখলাম one plus n plus plus চিহ্ন দিয়ে এই বড় টানটা আগে এই প্লাস চিহ্ন বরাবর দিয়ে দিতে হবে, আর উপরের অংশে ছিল n into n minus one by two, এটা আমরা কোনো কাজ করলাম না। আর এইটা দেখো লসাগু করলে যেটা হবে সেটা হচ্ছে এরকম। লসাগুর চেয়ে আর একটা ভালো বুদ্ধি করলে, এটা আমরা এই জন্য এইভাবে রেখেছি, লসাগু করলেও হবে, ক্যালকুলেশনটা একটু বড় হয়। এই যে এই দুটো জায়গার মধ্যে দেখো n into n minus one by two, এই যে n into n minus one by two, হ্যাঁ এটা কমন আছে, তো এটা যদি আমরা কমন নিয়ে নিই তাহলে ক্যালকুলেশনটা আমাদের খুবই সহজ হয়ে যাবে। N into n minus one by two, এটা আমরা দুটো থেকে কমন নিলাম। তো কমন নিলে এখানে ব্র্যাকেট হবে, এখানে পুরো জিনিসটা যেহেতু কমনের মিলে গেছে তাহলে এখানে থাকবে আমাদের এইটা একটা দেবো না ওয়ান প্লাস এইখান থেকে হ্যাঁ এই যে n into n minus one by two, এটা আমরা বাদ দিয়ে লিখবো, তাহলে এখানে থাকবে হচ্ছে n minus two by three, খুবই সহজ হবে এটা। আচ্ছা, এরপরের লাইনে এইটা আমরা ঠিক রাখলাম, প্লাস দিয়ে মাঝের বড় টানটা দিয়ে দিলাম, উপরে যা ছিল n into n minus one by two, আর নিচে এই জায়গাটা আমরা এখন লসাগু করে নেব। ও তার আগে আমরা দেখো এই যে এইটা ক্যান্সেল করে দিতে পারি উপর নিচ, তো উপরে কিছু না থাকলে কিন্তু একটা ওয়ান ধরতে হয়, উপরের একের কিন্তু দাম আছে। আর এই জায়গাটা আমরা লসাগু করলে লসাগু হবে থ্রি, এখানে নিচে একটা এক আছে, এক দিয়ে ভাগ দিলে তিনবার যাবে, সেই তিন দিয়ে কি গুণ করলে তিন, আর তিন দিয়ে তিন দিয়ে ভাগ করলে এক, এক দিয়ে এটাকে গুণ করলে এন মাইনাস টু। ওকে, তাহলে one by one plus n plus উপরে থাকলো ওয়ান, আর এই থ্রি থেকে টু বিয়োগ করে আমরা এখানে পাবো হচ্ছে one plus n by three. এটা এটা এখন আমরা ভেঙে দিলে দেখো এই যে এক ভাগ এত, তারপরে এক গুণন দিয়ে উল্টায় দিলে এটা চলে যাবে উপরে, এটা চলে আসবে নিচে, ওয়ান প্লাস এন, তাহলে থ্রি আসবে উপরে, তিন অক্ষে তিন, এটা এক আর থাকবে না, আর এটা আমরা লিখবো ওয়ান প্লাস এন। এবার দেখো লসাগু করলে দুইটা ওয়ান প্লাস এন এর মধ্যে একটা আসে, তো এটা দিয়ে কে ভাগ করলে এক হয়, এক দিয়ে উপরে গুণ করলে এককে এক, এটা দিয়ে কে ভাগ করলে এক, এক দিয়ে এটাকে গুণ করলে থ্রি, সো এটা যোগ করলে হবে four by one plus n. এরপর আমরা রাইট হ্যান্ড সাইড যেটা আছে সেটার ক্যালকুলেশন করে দেখব যে এটাই আমরা পাই কিনা। রাইট হ্যান্ড সাইডে আছে দেখো two a two by A two plus A three. Okay, two into A টুর মান আমাদের ছিল এন, তাহলে এটা সরাসরি এন। আর নিচে দেখো এ টুর মান আবারও এন প্লাস এ থ্রির মান ছিল n into n minus one by two. এবার নিচে আমরা লসাগু করে এই জায়গাটা নিচে ওয়ান ধরে লসাগু করে যোগ করব। উপরে টু এন, এইটা বড় টান, এইটা লসাগুর টান, এর নিচে একটা ওয়ান আছে, ওয়ান আর টু এর লসাগু হবে টু। তো এই এক দিয়ে একে ভাগ দিলে দুইবার যাবে, দুই দিয়ে এটাকে গুণ করলে টু এন প্লাস দুই দিয়ে দুইকে ভাগ করলে এক, এক দিয়ে এটাকে গুণ করলে এটাই থাকবে। তো আমরা জাস্ট এই যে এনটা দিয়ে একটু গুণ করে দিই, এন স্কোয়ার মাইনাস এন আর ওয়ান গুণ করলে হবে এন। এবার এইটা দেখো টু এন, এটা ভাগ চিহ্ন, ভাগ এত, গুণন দিয়ে উল্টে দিলে এটা উপরে চলে যাবে, অর্থাৎ টু এন গুণন টু। আর এইটা আমরা বিয়োগ করে পাবো একটা এন, তাহলে এন প্লাস এন স্কোয়ার। এরপর উপরে দেখো এই দুটো গুণ করে হবে দুই দুগুণে চার, ফোর এন, আর নিচে একটা এন কমন নিলে এখানে থাকবে ওয়ান প্লাস এখানে থাকবে এন। এবার এন এন কেটে দিলে দেখো four by one plus n. এই যে আমরা লেফট হ্যান্ড সাইডে দেখো একই জিনিস পেয়েছিলাম, এখন আমরা ফিনিশিং দেব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণিত। এটি ছিল আমাদের আঠারো নম্বর যে অঙ্কটা সেটা সমাধান। তো আজকের পাঠ আমরা এখানে শেষ করছি, ধন্যবাদ।